Hi, this is Abir Raihan Yash. আশা করি সবাই ভালো আছেন। সোহেল রানা ভাই কমেন্ট করছে যে সেলুনের ভিসায় গেলে কত টাকা খরচ হবে এবং ওখানে ডিউটি কত ঘন্টা করতে হবে এবং বেতন কত টাকা হতে পারে। আপনারা যদি সেলুনের জব ভিসায় এবং যে কোনো ভিসায় এসে সেলুনের কাজ করতে পারবেন। আপনারা যে কোনো ভিসাতে এসে ইতালি, ফ্রান্স, পর্তুগাল, ইউরোপের যে কোনো দেশে এসে আপনারা কাজ করতে পারবেন, সেলুনের কাজ করতে পারবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ফলো দিয়ে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সবাই সাপোর্ট করবেন, বেশি বেশি করে ভিডিওটাকে শেয়ার করবেন আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ইউরোপের বা এশিয়ার যে কোনো দেশে আপনারা সেলুনের কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা যদি সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, সিঙ্গাপুর আপনারা যদি যাইতে চান, ওখানে যদি আপনারা কাজ করতে চান তাহলে মিনিমাম আপনাদের স্যালারি হবে সত্তর আশি হাজার টাকা। আপনাদের ডিউটি হবে আট ঘন্টা, দশ ঘন্টা এরকম ডিউটি হবে। কোনো কোনো জায়গায় ছয় ঘন্টাও ডিউটি আছে। আপনারা যদি ইউরোপে ইউরোপে যদি আপনারা সেলুনের কাজ করতে চান তো আপনারা বাংলাদেশ থেকে সেলুনের কাজটা ভালো করে শিখে আসবেন এবং আপনারা একটা সার্টিফিকেট নিয়ে আসবেন যে আপনার এই কাজের উপরে আপনার অভিজ্ঞতা আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার মূল পয়েন্টে আসা যাক। আপনারা যদি ইউরোপের যে কোনো দেশে, পর্তুগাল, ইতালি, ফ্রান্স, আপনারা ইউরোপের যে কোনো দেশে আপনারা যদি আসেন, যে কোনো বিষয় আপনারা যে কোনো ভিসাতে যদি ইউরোপে আসেন, এসে যদি আপনি যদি সেলুনের কাজটা করতে চান, আপনার যেখানেই কাজ করেন না কেন আপনার অভিজ্ঞতা লাগবে। প্রত্যেকটা মালিক চাই যে আমার যে আমি লোকটিকে কাজে লাগাবো তার জন্য এক্সপিরিয়েন্স থাকে, অভিজ্ঞতা থাকে কাজের উপর। আপনি যদি গ্রিসে গ্রিসে যদি আপনি সেলুনের দোকানে কাজ করেন এবং আপনি চুল চুল এবং দাড়ি, চুল কাটতে আট ইউরো করে নিয়ে থাকে সবাই, চুল কাটা চুল কাটা আট ইউরো করে। আর আপনি যদি শেভ করেন, শেভ করতে আপনার নেবে আট ইউরো, মানে চুল কাটা এবং দাড়ি কাটা দুটাই আট ইউরো, আট ইউরো, ষোলো ইউরো, মানে আট ইউরো মানে বাংলা বাংলাদেশের টাকা প্রায় এগারোশো টাকা। গ্রিসে যদি আপনি ডিউটি করেন, ডিউটি আপনার মিনিমাম ছয় ঘন্টা থেকে আট ঘন্টা ডিউটি হবে। বেতন আপনি প্রথম পর্যায়ে যে বেতন পাবেন এক লাখ পঞ্চাশ থেকে দুই লাখ পর্যন্ত, যখন আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে। এমনও সেলুনের দোকানে কর্মচারী আছে যে মাসে তিন লাখ টাকা কামায়। বাংলাদেশে বাংলাদেশে দেখা যায় যারা সেলুনের কাজ করে তাদের কোনো দাম নাই, তাদেরকে ঘৃণা করে, সেলুনে মানে তুচ্ছ করে। কিন্তু ইউরোপে যারা সেলুনের কাজ করে ইউরোপিয়ানরা, তারা তুচ্ছ করে না, সবাইকে সম্মান দেয়। তো এখানে কোনো কাজই ছোটো না। আপনারা আসেন আসেন যে কোনো ভিসাতে আসেন, আপনার যদি সেলুনের কাজ জানা থাকে অবশ্যই আপনি এখানে এসে আপনি যদি কাজ দেখাতে পারেন অবশ্যই আপনি ভালো একটা অ্যামাউন্টের একটা বেতন পাবেন। আপনি যদি ইতালি, ফ্রান্স বা পর্তুগালে আপনি যদি ফ্যামিলির যদি আপনার আত্মীয় স্বজন থাকে, আত্মীয় স্বজনের মাধ্যমে যদি আপনি আসেন, আপনার যদি ইতালিতেও আসেন আপনার সাত লাখ টাকা আট লাখ টাকা খরচ পড়বে। আর আপনি যদি গ্রিসে আসেন, পর্তুগালে আসেন, ফ্রান্সে আসেন, আপনার গ্রিসে আপনার ছয় লাখ টাকা খরচ পড়বে, পর্তুগালে সাড়ে আট লাখ টাকা খরচ পড়বে, আর ফ্রান্সে ফ্রান্সে আপনার নয় লাখ টাকা খরচ পড়বে যদি আপনাদের আত্মীয় স্বজন থাকে। আর আপনারা যদি এজেন্সির মাধ্যমে আসেন, এজেন্সিকে আমি কখনোই সাপোর্ট করি না। আপনি যদি এজেন্সির মাধ্যমে আসেন, দেখা যাচ্ছে আপনার ইতালিতে আসতেই বলবে আপনার আঠারো লাখ টাকা লাগবে, গ্রিসে বলবে সতেরো লাখ টাকা লাগবে, পর্তুগালে বলবে যে পনেরো প্লাস পনেরো প্লাস লাগবে, ফ্রান্সে বলবে যে বিশ লাখ টাকা লাগবে। এরকম আপনি যদি এজেন্সির বাইরেও যদি দালাল ধরেন, দালালের মাধ্যমে গেলে তো হাই ডিমান্ড, এখন বর্তমানে দালালরা কিন্তু হাই ডিমান্ড। আপনি যদি এগ্রিকালচারও আসেন, এগ্রিকালচারও যদি ইতালিতে আসেন, এখন বলছে যে আঠারো বিশ লাখ টাকা লাগবে। আর স্পন্সারের কথা তো বাদই দিলাম। আপনারা যে কোনো ভিসাতে আপনারা যে কোনো ভিসাতে ইউরোপে আসেন, যদি হাতের কোনো কাজ জানা থাকে আপনারা এখানে এসে হাতের কাজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি ইলেকট্রিশিয়ান বা প্লাম্বার, দেখা যাচ্ছে দর্জির কাজ, মোবাইল মোবাইল সারার কাজ, আপনার সেলুনের কাজ, ফ্রিজ এসির সার্ভিসিংয়ের কাজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চাই আমার বাংলাদেশি ভাইরা যেন ইতালি, ফ্রান্স বা ইউরোপের যে কোনো দেশে আসতে পারে। আমি মন থেকে চাই যে আমার বাংলাদেশি ভাইরা যেন ইউরোপে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। কার দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। আমার সকল বাংলাদেশি ভাইরা যেন ইউরোপে আসতে পারে। আল্লাহ হাফেজ।